হ্যালো বন্ধুরা, বেঙ্গলি স্পাইস চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব সামার স্পেশাল রেসিপি মিষ্টি দই রেসিপি, যেটি বানাতে খুবই কম উপকরণ লাগে আর বাড়িতে বানিয়ে নিলে তার টেস্ট হয় অসাধারণ। মিষ্টি দই বানানোর জন্য এখানে আমি পাঁচশো এমএল লিকুইড দুধ নিয়ে নিয়েছি। তোমরা ভালো মানের লিকুইড দুধ বা গরুর দুধ নিয়ে নেবে। যখন দুধটা আঙুল সওয়া গরম হয়ে যাবে তখন এর ভেতরে আমি দশ টাকার একটা আমুলের প্যাকেট দিয়ে দিয়েছি, দুধটা যাতে তাড়াতাড়ি ঘন হয়ে যায় আর দুধের টেস্টটা বেশি ভালো হয়। যখনই দুধটা ফুটে উঠবে তখন গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে নিয়ে এই দুধটা থেকে আমি তিন থেকে চার হাতা দুধ একটা বাটিতে আলাদা করে তুলে নেব। এই দুধটা তুলে রাখছি ক্যারামেল তৈরি করার সময় লাগবে বলে। তো তারপরে দুধটাকে ভালো করে ফুটিয়ে নেব। এখানে যেহেতু পাঁচশো এমএল দুধ দিয়েছি তাই আমি মোট একশো গ্রাম চিনি ব্যবহার করব। তার ভেতরে পঞ্চাশ গ্রাম চিনি আমি এই দুধের ভেতরে মিশিয়ে দিলাম। তারপরে ভালো করে নেড়েচেড়ে চিনিটা গলে যাওয়ার পরে গ্যাসের ফ্লেমটা লো করে দুধটাকে ভালো করে ফুটতে দেব। দুধটাকে ফুটিয়ে ফুটিয়ে অনেকটা ঘন করে নেব। আর এদিকে আমি ক্যারামেল তৈরি করতে বসিয়ে দিলাম। একটা ফ্রাই প্যানে বাকি পঞ্চাশ গ্রাম চিনি আমি দিয়ে দিয়েছি আর তার সাথে দিয়ে দিয়েছি এক কাপ জল। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে আমি এখানে ক্যারামেল তৈরি করছি। চিনিটা গলে গেলে খুন্তির সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে দেব। অনবরত নাড়তে থাকবো। কিছুক্ষণের ভেতরেই দেখব চিনিটা কালার হওয়া শুরু করেছে। এরপর এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি তিনটে গুড়ের বাতাসা, কালারটা আরও লাল করার জন্য। এই গুড়ের বাতাসা তোমরা দিতেও পারো, নাও দিতে পারো, এটা আমার ইচ্ছে হয়েছে তাই আমি দিয়েছি। তো দেখো ক্যারামেল কিন্তু তৈরি হয়ে গেছে। এবার গ্যাসটাকে অফ করে নিয়ে আমি বাটিতে যে দুধটা তুলে রেখেছিলাম সেটা দিলাম। এখানে গ্যাসটা অফ করে দুধটা দেওয়া ভীষণই জরুরি। প্রথমত অফ যদি না করে দেওয়া হয় তাহলে দুধটা কেটে যাবে, আর দ্বিতীয়ত অফ না করে দেওয়া হলে ক্যারামেলটা গায়ে ছিটকে আসবে। তো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে যে দুধটা আমি ফুটতে দিয়েছিলাম দেখো অনেকটাই ঘন হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম অফ করে আমি ক্যারামেলটাকে এই বাকি দুধের মধ্যে মিশিয়ে দিয়েছি।
ভালো করে মিশিয়ে নেবার পর আমি গ্যাসের ফ্লেমটাকে অন করব। প্রত্যেক ক্ষেত্রেই মনে রাখতে হবে গ্যাসের ফ্লেম অফ করে কিন্তু ক্যারামেলের সাথে দুধ মেশাতে হবে, নাহলে কিন্তু দই হবে না, দুধটা কেটে যাবে। অন্যদিকে দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি পঞ্চাশ গ্রাম জল ঝরানো টক দই। আমি এখানে টক দই ব্যবহার করছি, তোমরা মিষ্টি দইও ব্যবহার করতে পারো, তবে যে দই নাও না কেন তার কিন্তু জলটা ঝরানো খুবই প্রয়োজন। তো জল ঝরিয়ে নিয়ে সেই টক দইটাকে খুব ভালোভাবে আমি ফেটিয়ে নিয়েছি। দেখো পুরো ক্রিমের মতো টেক্সচার হয়ে গেছে। এবার দুধটা যে ঠান্ডা হতে দিয়েছিলাম, তো যখন আঙুল সওয়া গরম থাকবে তখন এই দুধটার ভেতরে দিয়ে দেব দই, ফেটিয়ে রাখা টক দইটা। তো ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দিচ্ছি। টক দইটা দেওয়ার সাথে সাথে মনে হবে যে দুধটা বোধহয় কেটে গেল, কিন্তু আসলে সেটা নয়। এখানটাতে টক দইটা দেওয়ার জন্য টক দইগুলো ওপরে ভেসে আছে, তার জন্য ওরকম মনে হচ্ছে। তো এরপরে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে আমি এই দুধটাকে অন্য পাত্রে একটু ঢেলে নিচ্ছি। দেখো অন্য পাত্রে ঢেলে নিয়েছি। এইবার আমি এই দুধটাকে বসাবো। দই বসানোর জন্য নিয়ে নিয়েছি চীনামাটির একটা পাত্র। তোমরা চাইলে প্লাস্টিক, স্টিল যে কোনো পাত্রে বসাতে পারো, তবে সবচাইতে ভালো হয় মাটির পাত্রে দই বসালে। তাতে দইয়ের ভেতরে যে জলীয় অংশটা থাকে সেটা মাটির পাত্র শুষে নেয় আর দইটা ভীষণই ভালো জমে। এরপরে এরকম উষ্ণ গরম থাকা অবস্থাতেই একটা সসপ্যানের ভেতরে আমি কিছুটা গেঞ্জির কাপড় নিয়েছি, তার ভেতরে দইয়ের বাটিটা বসিয়ে দিচ্ছি। এবার ওপরে একটা থালা চাপা দিয়ে দিচ্ছি যাতে ভেতরে কোনো এয়ার পাস না হয়। আর এয়ার পাস একদম বন্ধ হওয়ার জন্য পুরো সসপ্যানটাকে আমি তোয়ালে চাপা দিয়ে দিয়েছি আর রেখে দেবো ঘরের সবচাইতে গরম জায়গাতে সারা রাতের জন্য। সকালবেলা দেখো দইটা কত ভালোভাবে জমে গেছে। আর এই দইটাকে এরপরে রাখবো ফ্রিজে, আর ফ্রিজ থেকে বের করে তারপরে পরিবেশন হবে। তো তার আগে তোমাদের কেটে দেখাচ্ছি, দেখো কত সুন্দরভাবে দইটা জমে গেছে। তো বন্ধুরা, তোমরাও ঠিক এইভাবে বাড়িতে দই জমাবে, কোনো অসুবিধা হবে না। দেখা হবে পরের ভিডিওতে।